জুলাই অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক শক্তির মধ্যে বিভাজনকে জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি বলে মনে করছেন বিশ্লেষকরা। সোমবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক আলোচনা সভায় এমন মত দেন তারা। দুর্নীতির সঙ্গে নিরাপত্তার যোগসূত্র তুলে ধরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পুলিশের নিরপেক্ষ ভূমিকা এবং সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কার কথা জানান বক্তারা। যে দেখুন প্রকৃতির রিপোর্টটি মহসিন কবিরের।
জাতীয় নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা গণতান্ত্রিক শাসনের জন্য চ্যালেঞ্জ শিরোনামে আয়োজিত এই নীতি সংলাপের আয়োজন করে Centre for Governance Studies C G S. আলোচনায় বক্তারা দেশের জাতীয় নিরাপত্তার ঝুঁকি, সমাধান ও করণীয় সম্পর্কে নিজেদের মতামত তুলে ধরেন। আলোচকরা বলেন, যে লক্ষ্যকে সামনে রেখে অন্তর্বর্তী সরকার সংস্কার কমিশনগুলো গঠন করেছিল, ন্যূনতম সংস্কার বাস্তবায়িত না হওয়ায় সেই লক্ষ্য পূরণও ব্যর্থ হয়েছে। সেই সঙ্গে রাজনৈতিক বিভাজনও জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে বলে মত দেন তারা।
যদি সংস্কার হয়ে না যায় তাহলে তো আরো বিপদ যে বাড়বে এতে কোনো সন্দেহ নেই।
মারাত্মক রকম বিভাজন এবং বিভেদ দেখেছি যারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন তাদের মধ্যেও, মানে শত্রুতার পর্যায়ে চলে গেছে। ধরুন বাংলাদেশে একটা নির্বাচন হবে, একটা দেশের স্টেবিলিটির জন্য নির্বাচন এসেনশিয়াল, এই জিনিসটা আমরা ঠিক মতো মেনে নিতে পারছি না।
দুর্নীতির কারণে অভ্যন্তরীণ নিরাপত্তা দুর্বল হয়ে পড়ার প্রেক্ষাপট তুলে ধরে বক্তারা বলেন, সুষ্ঠু নির্বাচনের অনুষ্ঠানের ক্ষেত্রেও এর বিরূপ প্রভাব পড়বে। এ সময় পুলিশের দায়িত্বশীল ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন কেউ কেউ।
ভার্চুয়ালি এইটা দাঁড়িয়েছে যে আমাদের এই দুর্নীতি দমনের আসলে কোনো ফর্ম নাই।
সামরিক শক্তি দিয়ে যেরকম জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, তেমনি পুলিশিং করেও আমাদের ল অ্যান্ড অর্ডার ইনশিওর করা যাবে না।
নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকার কথা তুলে ধরেন সাবেক এক সেনা কর্মকর্তা। অন্যদিকে এবার একটি প্রহসনের নির্বাচন হতে যাচ্ছে বলে মত দেন আওয়ামী লীগের সাবেক এই নেতা। এ সময় জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে জাতীয় ঐক্যের ওপর গুরুত্বারোপ করেন বিএনপি নেতা।
সমস্যাগুলিকে চিহ্নিত করে সমস্যাগুলিকে আমরা যখন রিপেয়ার করতে পারবো, তখনই কেবলমাত্র বোঝা যাবে যে একটি আধুনিক রাষ্ট্র তার জনপ্রতিনিধিদেরকে দ্বারা জাতীয় নিরাপত্তার সঠিক সংজ্ঞা নির্ধারণ করতে পেরেছেন।
যে সরকারি রাজনৈতিক দল আগামীতে ক্ষমতায় আসুক না কেন, they must concentrate on developing a more a more advanced modern armed forces.
Election engineering ভিতর দিয়ে বর্তমান যে সরকার আছে সেই সরকারের বৈধতা পাওয়ার জন্য একটা নির্বাচন।
বৈশ্বিক ভূ রাজনীতিতে যে পরিবর্তন এসেছে সেটিকে তৃতীয় বিশ্বের দেশগুলোর জন্য হুমকি হিসেবে উল্লেখ করেন বক্তারা। তাই আগামীতে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন তাদেরকে হিসেব নিকেশ করে পা ফেলতে হবে বলে সতর্ক করেন তারা। Mohsin Kabir, G T V news, Dhaka.